আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, associate professor. আমি আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস নিয়ে আলোচনা করব। আমরা প্রায়ই কিন্তু অনেক পেশেন্ট পেয়ে থাকি, বিশেষ করে বাচ্চারা এবং কোনো কোনো ক্ষেত্রে বড়দেরও দেখা যায় হাতে, পায়ে এবং শরীরে এক্সপোজড পার্টে অনেক ধরনের অ্যালার্জি হয়ে থাকে। বিশেষ করে হাতে পায়ে গোল গোল চাকা চাকা হয়ে থাকে, অনেক সময় চাকা থেকে রক্ত বের হয়, অনেক সময় কালো হয়ে যায় এবং বেশ বড় বড় গোটা হয়ে থাকে এবং খুব চুলকায়। তো প্যারেন্টসরা এসে বলেন যে হলো যে আমার বাচ্চার আমরা একটু বাইরে বেড়াতে গিয়েছিলাম, একটু মশা কামড় দিয়েছে বা এরকম দেখা যাচ্ছে ধুলাবালি পড়েছে, তো তখন আমরা চুলকাচ্ছে এবং চুলকাতে চুলকাতে আস্তে আস্তে ফুলে যাচ্ছে, ক্ষত হয়ে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে। এই ধরনের অ্যালার্জিকে আসলে আমরা বলে থাকি প্যাপুলার আর্টিকারিয়া অথবা ইনসেক্ট বাইট অ্যালার্জি। তো এই ক্ষেত্রে এই প্যাপুলার আর্টিকারিয়া নিয়ে আমার অতীতেও ভিডিও আছে, আপনারা একটু দেখে নিতে পারবেন। আজকে আমি একটু আলোচনা করব এই প্যাপুলার আর্টিকারিয়া যখন পেশেন্টটা আসে আমাদের কাছে, আমরা কিন্তু চিকিৎসা দেই এবং চিকিৎসা দিলে আল্লাহর মতো ভালো হয়ে যায়। কিন্তু রোগটার যে নেচার, সেই নেচার হচ্ছে এটা রিকারেন্ট টাইপের অ্যাটাক হয়। রিকারেন্ট টাইপ মানে একবার সেরে গেলেও আবার অ্যাটাক হতে পারে, কেননা ওই ব্যক্তি ইনসেক্ট বাইটের প্রতি সেন্সিটিভ এবং ইনসেক্ট বাইটের প্রতি রিঅ্যাক্টিভ, যার ফলে ইনসেক্ট বাইট বা মশা পোকামাকড় যেটাই তার শরীরে বসবে সেটাতে রিয়াকশন হবে এবং অ্যালার্জি হয়ে ফুলে যাবে। তো যেহেতু বারে বার ঔষধ খাওয়াটার থেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে যে প্রিভেনশন করা। তো প্রিভেনশনের ক্ষেত্রে আমরা এই জন্যই মানে সারা বিশ্বে প্রচলিত যেটা, সেটাকে আমরা রিপিলেন্ট বলি বা মসকিটো রিপিলেন্ট বলি। মসকিটো রিপিলেন্ট হচ্ছে এমন একটি উপাদান, সেটা সাধারণত ক্রিম ফর্মে পাওয়া যায়, জেল ফর্মে পাওয়া যায়, এমনকি স্প্রে ফর্মে পাওয়া যায়। তো এই উপাদানটা যখন আমরা এক্সপোজ পার্টে বা খোলা অংশে বা অনাবৃত অংশে ব্যবহার করব শরীরের, এবং সাধারণত দেখা যায় দুপুরের পরে বিকাল থেকে একেবারে সন্ধ্যা রাত পর্যন্ত যদি বাইরে বের হয় সেই ব্যক্তি অথবা কোনো জায়গায় আউটডোর অ্যাক্টিভিটিতে যান, তো তখন এটা ব্যবহার করে বের হলে দেখা যায় মশা এবং ইনসেক্ট বাইটের অ্যালার্জি থেকে উনি মুক্ত থাকেন। এবং যখন এই অ্যালার্জি বা ইনসেক্ট বাইট বা মশা যখন কামড় দিয়ে রিয়াকশন করতে পারে না, তো তখন তার এরকম বিভিন্ন র্যাশ বা অ্যালার্জি উঠে না। তো আমরা এখন একটু বলবো কিভাবে মসকিটো রিপিলেন্টটা ব্যবহার করব। মসকিটো রিপিলেন্ট ব্যবহার করার ক্ষেত্রে আপনি যখন একটা ক্রিম, লোশন, জেল বা স্প্রে কিনবেন, তখন আপনি তার নির্দেশিকা বা ওয়ার্নিংটা পড়ে নেবেন। এক্ষেত্রে পড়ার ক্ষেত্রে সাধারণত বলা থাকে যে কোনোটা জেল ফর্মে, কোনটা লিকুইড ফর্মে, এসব লেখা থাকে এবং সেখানে কিন্তু একটা শর্ট নির্দেশিকাও দেয়া থাকে। আর একটা জিনিস হলো এখানে এটা কি ফ্লেমেবল কিনা বা দাহ্য পদার্থ কিনা এটাও লেখা থাকে। তো কোনো কোনো উপাদানে কিন্তু দাহ্য থাকে, কোনো কোনো দাহ্য থাকে না। যদি দাহ্য পদার্থ থাকে তো এই ক্ষেত্রে আপনার আগুনের থেকে বা যেখানে সিগারেট থাকে তার থেকে এই উপাদানটা দূরে রাখতে হবে এবং ব্যবহার করতে এইভাবে।
সাধারণত স্প্রে যদি আমরা ব্যবহার করি, স্প্রে ব্যবহারের ক্ষেত্রে যেমন যদি আমরা হাতে পায়ে যে অংশ খোলা থাকবে, খোলা অংশ আমরা স্প্রে করে দিব, স্প্রে করে দিয়ে তারপর হাতের উপর আস্তে করে ম্যাসেজ করে দিব যতটুকু অংশ খোলা। কিন্তু মুখের ক্ষেত্রে যদি স্প্রে করতে হয় তাহলে ডাইরেক্ট আমরা মুখে স্প্রে করব না, সেখানে হাতের তালুতে স্প্রে করব এবং হাতের তালুতে স্প্রে করে এই তালুটা আস্তে আস্তে মুখে ম্যাসেজ করে লাগিয়ে দিব। এবং লাগানোর ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস চিন্তা করব, সেটা চোখ, মুখ, নাক এবং কান, মানে বিভিন্ন অরিফিসগুলো যেন বাদ থাকে এবং এইসব জায়গায় চারিদিকে দিব, কিন্তু এই জায়গার ভিতরে এটা আমরা কোনো অ্যাপ্লাই করব না। এবং লাগানোর ক্ষেত্রে আমরা যদি জেল বা ক্রিম হয় তাহলে এরকম কোনো আলাদা নির্দেশনা নাই এবং এটার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে খুব কশাসলি ব্যবহার করতে হবে। আর যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করার পর এটা শুকিয়ে যাবে এবং তারপরে রোগী আউটডোর অ্যাক্টিভিটিস বা অন্য কিছু করতে পারবেন। এছাড়া কিছু ন্যাচারাল রেমেডি আছে, যেমন কারোর যদি এরকম ক্ষেত্রে এসব জায়গায় কামড়ায় মানে রিয়াকশন হয়, তাহলে তাকে আমরা সাধারণত বলি লম্বা হাতা জামা পরতে, লম্বা প্যান্ট পরতে, অথবা মুখটা কাভার করে মানে এরকম মসকিটো রিপুলেন্ট দিয়ে যাতে যেতে পারে। তো এইভাবে মসকিটো রিপুলেন্ট ব্যবহার করবেন। এবং মসকিটো রিপুলেন্ট কিন্তু বিভিন্ন অর্গানিক, ইনঅর্গানিক কেমিক্যাল কম্পাউন্ড থাকে এবং অনেক সময় একটু পাওয়ারফুল ম্যাটেরিয়াল থাকে, এই জন্য এটা খুব কশাসলি ব্যবহার করতে হবে। এটা যদি চোখ, মুখ, নাক, কানে চলে যায় তো সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে এবং মুখে গেলে কুলি করে ভালো করে ফেলে দিতে হবে। তাছাড়া এটা কিন্তু খুবই উপকারী জিনিস এবং এটার দ্বারা এই ধরনের ইনসেক্ট বাইট অ্যালার্জি আমরা প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ সাথে থাকার জন্য।